গুড মর্নিং বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে গেছি নবদ্বীপ মায়াপুর দর্শন করার জন্য। আমি আর আমার সঙ্গে করে আরেকটি বন্ধু আছে। আমরা ডাহাপাড়া ধাম স্টেশন থেকে আমরা ট্রেন ধরছি। তো তোমাদের কাছে তোমরা ভিডিওটা দেখতে থাকো যে আমরা মায়াপুরের নবদ্বীপ ধামের কত দূর যাচ্ছি, ভ্রমণ করছি, সেটা তোমাদেরকে দেখাবো। আমরা দেখো ডাহাপাড়া স্টেশন ধামে ট্রেন ঢুকে যাবে কিছুক্ষণের মধ্যে। তো তোমাদেরকে সকাল সকাল ভিডিওটা শেয়ার করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা ডাহাপাড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। ওই যে ট্রেন ঢুকছে, এবার ট্রেনটা চলে এসেছে। এবার আমরা ট্রেনের মধ্যে উঠে পড়ব। এটা আমার সঙ্গে যে বন্ধুটা যাচ্ছে আরেকটি বন্ধু, তো আমরা দুজনে মিলে যাচ্ছি, ট্রেনে উঠে পড়লাম। তো তোমরা সঙ্গে করে ভিডিওটি দেখতে থাকো। জন্যে ট্রেন ছেড়ে দিল। আমরা মায়াপুর যাবার জন্য ট্রেনের মধ্যে বসে আছি। তো বন্ধুরা, আমরা অনেকটাই চলে এসেছি প্রায়। আমরা কাটোয়ার কাছাকাছি পৌঁছে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা কাটোয়া স্টেশন পৌঁছে যাব। তোমরা সঙ্গে করে ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। দেখো কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তাই এটারও একটি ছোট করে ভিডিও বানিয়ে তোমাদের কাছে দেখাবার জন্য ভিডিওটা করলাম। খুবই সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্য, তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কাটোয়া স্টেশনের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করছি। ট্রেনের মধ্যে থেকে ভিডিওটা শ্যুট করেছি। দেখো কাটোয়া স্টেশনে আমরা পৌঁছে গেছি। এখান থেকে নামবো, নেমে আবার আমরা চেঞ্জ করব মায়াপুর যাওয়ার জন্য।
আমরা কাটোয়া স্টেশনে নেমে ওভারব্রিজ দিয়ে পার হয়েছি। আমরা কাটোয়া স্টেশনে উপস্থিত হয়ে গেছি। আমরা কাটোয়াতে চলে এসেছি। কাটোয়া থেকে আবার আমরা ট্রেন ধরবো নবদ্বীপ যাওয়ার জন্য। তোমরা দেখো কাটোয়া স্টেশন। আমরা কাটোয়া থেকে আবার ট্রেন ধরতে চলে যাচ্ছি মায়াপুর যাওয়ার জন্যে, নবদ্বীপ ধামে। আমরা ট্রেনে
ওপরে ডাকছে, ওদের ওপরে জায়গা আছে ওখানে।
নবদ্বীপ কাছাকাছি
স্টেশন থেকে নেমে গেলাম। টিকিট ঘর, নবদ্বীপ ধাম থেকে নেমে গেলাম স্টেশনে। এগুলো টিকিট কাউন্টার, তোমরা দেখতে পাবো অবশ্যই। অনেকক্ষণ ধরে স্টেশনে বসে আছি, কিন্তু আমরা নবদ্বীপ মায়াপুর যাব, কিন্তু একটাও টোটো পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে এতক্ষণে টোটো পেলাম নবদ্বীপ ধাম স্টেশন থেকে।
আমরা টোটোতে করে যাচ্ছি, টোটো থেকে নামবো, নেমে আমরা আরেকটি আমাদের মঠ এবং আশ্রমগুলো দর্শন করব। আমরা একটি মঠে প্রবেশ করেছি, তো তোমরা মঠের টা দেখো, দর্শন করো, সেই ভিডিওটা তোমাদের কাছে আমি দর্শন
মঠটি একটু ঘুরে ঘুরে দেখলাম।
আমরা আরেকটি মঠের মধ্যে প্রবেশ করলাম, তোমরাও সেই মঠটি দেখো। আমরা একটু টোটো থেকে নেমে একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি। তো আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে নিশ্চয় কমেন্ট করে জানাবে, এবং যদি মনে হয় আরও অনেক অনেক বন্ধুদের কাছে পাঠিয়ে দেবে। মায়াপুর ভ্রমণের বাকি অংশগুলো যতটা আমরা ঘুরেছি পরের ভিডিওটাই তোমাদেরকে সেটা পোস্ট করে দেখাবো।
চলে এসেছি। অবশ্যই তোমরা
Thank you so much.